সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোকে সজল ঘোষ কেন বিজেপির পুজোতে রূপান্তরিত করলেন, আজ প্রশ্ন তুলেছেন অধ্যাপক তথা রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। ওনার বক্তব্য, বিজেপি আর তৃণমূলের মধ্যে কোনো আর পার্থক্য রইল না। তাহলে আপনার কি মতামত, বিজেপির কি করা উচিত? মানে মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরে ঘুরে বত্রিশ হাজার, মাফ করবেন, বত্রিশশো পুজো উদ্বোধন করবেন আর বিজেপি বসে বসে সেটা দেখবে? আসল বক্তব্য সেটা নয়। আপনার আসল যেটা বক্তব্য সেটা হচ্ছে সিপিআইএম কেন দুর্গাপুজোর সঙ্গে ইনভলভ হতে পারছে না, পারবে না, কোনোদিন পারবে না। কারণ সিপিআইএম ঈশ্বরে বিশ্বাস করে না, সেটা সর্বজন বিদিত এই মুহূর্তে। এখন যদি সিপিআইএম এর নেতারা কোনো পুজো মণ্ডপে গিয়ে উদ্বোধনও করেন বা একটু লোক দেখানো ছবিও পোস্ট করেন, তাহলেও মানুষ বুঝে যাবে যে এটা বোকা বানানো হচ্ছে। সুতরাং সিপিআইএম কোনোদিন দুর্গাপুজোর সঙ্গে একত্রিত, একাত্ম কোনোটাই হতে পারবে না। আরও একটা প্রশ্ন তুলেছেন, তিনি বলেছেন যে সিপিআইএমকে বা সিপিআইএম এর নেতা, কোনো নেতাকে আজ পর্যন্ত কোনো দুর্গাপুজোর সঙ্গে ইনভলভমেন্ট দেখা যায়নি, অর্থাৎ সিপিআইএম এর কোনো নেতার মুখ দুর্গাপূজার প্যান্ডেলে দেখা যায়নি। দেখা যাবে কি করে? আচ্ছা আপনারা বলুন তো দর্শক, আপনারা যেখানে যেখানে যারা থাকেন, আপনার এলাকায় যে ক্লাবগুলি রয়েছে, এই দু হাজার এগারোর আগ অব্দি ওই ক্লাবের সদস্যরা তারা দুর্গাপূজার সঙ্গে ইনভলভ ছিল কি ছিল না আপনারা বলুন। হ্যাঁ, তারা প্যান্ডেলে আসেননি, তারা মূর্তিতে স্পর্শ করেননি, কিন্তু ছিল কি ছিল না আপনারা বলুন। একশো বার ছিল, হাজার বার ছিল, দখল করেছিল পুজোগুলোকে বকলমে। আর ঈশ্বরকে যারা অগ্রাহ্য করেছে, ঈশ্বরের অস্তিত্বকে যারা অগ্রাহ্য করেছে, তাদের ধ্বংস অনিবার্য। সোভিয়েত ইউনিয়নে সিপিএম ধ্বংস হয়েছে, আমাদের পশ্চিমবাংলায় হয়েছে, ভবিষ্যতে চীনেও হবে। বিশ্বনাথ চক্রবর্তী, আপনার যদি এতই দরদ থাকে সিপিআইএম এর হয়ে ভোটে লড়াই করুন। আমি বলছি আপনি একশোটা ভোট পাবেন না, আপনার বাড়ির লোকের ভোট পাবেন কিনা সন্দেহ। এত বড় বড় আপনি কথা বলেন তো, আপনি পরিবর্তন চান না। শুনে রাখুন, সিপিআইএম কোনোদিন এই পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারবে না। প্রয়োজনে বিজেপি যদি দু হাজার ছাব্বিশে তৃণমূলকে হারাতে না পারে, প্রয়োজন নতুন দল গঠন হবে, ফ্রেশ ব্লাড আসবে রাজনীতিতে, কিন্তু সিপিআইএম কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। আর ক্ষমতা থাকলে আপনি ভোটে লড়াই করে আপনার এত বড় বড় কথা সেগুলোকে বাস্তবায়িত করে দেখান। নমস্কার।